নেপোলিয়ন বোনাপার্টি তিনি বলেছিলেন, তোমরা আমাকে একটা মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দিব। অনেক বছর আগের কথা। ঠিক আছে, bangladesh এর এই প্রেস ক্লাব দাঁড়িয়ে বলতে চাই, সেই নেপোলিয়নের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যে আজ যদি সেরকম একটা মা পেতে পারি আমরা, একটা সভ্য জাতি অবশ্যই দেওয়া সম্ভব। কিন্তু সেক্ষেত্রে রাষ্ট্রীয় যন্ত্রগুলো অবশ্যই নারীর প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং সেভাবেই আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই সময়কালের অত্যন্ত তুখোড় একজন বক্তা, তরুণ আইনজীবী জনাব মোহাম্মদ tajul islam.
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নারীর নিরাপত্তা এবং সরকারের ভূমিকা শীর্ষক আজকের এই আলোচনা সভা কেন, আমার পূর্বের কয়েকজন বক্তার বক্তব্য থেকে আপনারা ইতিমধ্যে হয়তো ধারণা পেয়েছেন। আমরা আজকের এই সময়ে কেন আমাদেরকে নারীর নিরাপত্তা নিয়ে এতটা চিন্তিত হতে হলেও যে নাগরিক ফোরাম পিলখানা ইস্যু এবং টিপাইমুখ ইস্যু পরে আজকে এই ইস্যুটা নিয়ে তাকে আলোচনা সভার আয়োজন করতে হলো। সবচাইতে বড় কারণ একটা উদ্বিগ্ন হওয়ার মতো খবর, যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে পিরোজপুরে তিনজন পর্দানসীন মহিলার হিজাব খুলে নেওয়া হয়েছে, তাদেরকে কয়েকজন বখাটে উত্ত্যক্ত করেছে, তাদের কাছ থেকে মোবাইল ছিনতাই করেছে, শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। তারা যখন ইজ্জত বাঁচানোর জন্য পার্শ্ববর্তী মাদ্রাসার একটি কক্ষে আশ্রয় নিয়েছে, সেখানে তাদেরকে যৌন হয়রানিরও চেষ্টা করা হয়েছে। এক পর্যায়ে স্থানীয় লোকজন যখন জেনে যায়, লোকজনের ভিড় জমে যায়, তখন কেউ কেউ তাদেরকে বলে যে যেহেতু ওই তিন বখাটে ছিল ক্ষমতাসীন ছাত্র সংগঠনের কর্মী, ছাত্রলীগের কর্মী এবং স্থানীয় বখাটে, তাদেরকে তখন কেউ পরামর্শ দিল, তোরা যদি এখন এদেরকে পুলিশের কাছে না দিস তাহলে তোদের বিরুদ্ধে তো নারী নির্যাতনের মামলা হতে পারে। তারা ফোন করে পুলিশকে ইনফরমেশন দিল যে জেএমবি হতে পারে এরা, এদেরকে ধরুন। আর পুলিশ এসে তাদের লাঠিয়ালের মতো সেই নারীদেরকে গ্রেপ্তার করলো। আর যে ম্যাজিস্ট্রেট, যাদেরকে আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট বলি, তিনি কতটা বিজ্ঞতার পরিচয় দিলেন, তাদের রিমান্ড মঞ্জুর করলেন। সিজার লিস্ট আমি দেখেছি আজকে, সেখানে পাওয়া গেছে তাদের ব্যক্তিগত একটি ডায়েরি, একটি ইসলামী বই আর হচ্ছে একটি মোবাইল ফোন। এগুলো হচ্ছে স্টেন গান, মেশিন গান, যেগুলো দিয়ে তারা সন্ত্রাস করবে। এই অবস্থাটি কেন হয়েছে আমি প্রেক্ষাপটটুকু একটু পেছন থেকে টানবো। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন ঢাকার রাজপথে প্রকাশ্যে একজন ওয়ার্ড কমিশনার, মনি বেগম সম্ভবত তার নাম, তার শাড়ি খুলে নেওয়া হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। ফেনীতে যখন ফেনীর ত্রাস জয়নাল হাজারী ফেনীতে দুর্দান্ত প্রতাপে ছিলেন, তার সময় কোনো নারী বিয়ে হওয়ার পরে বাসর করতে পারেনি, হাজারীর ক্লাস কমিটির সদস্যদেরকে চাঁদা না দেয়া পর্যন্ত নববধূকে নিয়ে বাসর করার সুযোগ দেয়া হয়নি। এই সরকারটি আবার আজকে ক্ষমতায় এসছে। এই যে বিচ্ছিন্নভাবে আমরা নারীর অধিকার নিয়ে আলোচনা করছি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তারা সামগ্রিক একটা পরিকল্পনা নিয়ে নারীদের এই সম্ভ্রমের উপরে আঘাত এনেছে। আপনারা জানেন, বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় আমেরিকা থেকে বর্তমান প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় এবং একজন মার্কিন বিশেষজ্ঞ জিও ভাচ্চো দুজনে মিলে যে প্রবন্ধ লিখেছিলেন, সেখানে উল্লেখ করা হয়েছিল যে bangladesh এ বোরকার বিক্রি নাকি 300% বেড়ে গেছে এবং তারা 300 বা 500%, এবং বলেছিলেন যে সেনাবাহিনীর মধ্যে নাকি 30% মাদ্রাসা ছাত্র ঢুকে গেছে। এই যে সমন্বিত একটি প্রচারণা পর্দা, ইসলামী ঐতিহ্য এবং বৈশিষ্ট্যের উপরে, এই প্রচারণা চালানোর ধারাবাহিকতায় যদি আমরা আজকে পিরোজপুরের ঘটনাটিকে সামনে রাখি, তাহলে আমাদের সামনে মনে হয় ষড়যন্ত্রটি সুস্পষ্ট হতে পারে। যে বোরকাকে তারা জেএমবি বলে আখ্যায়িত করছে এবং বোরকার উপরে যেভাবে তারা আঘাত হানছে, আজকে আমাদের কোনো পর্দানশীন মহিলা কি নিরাপত্তা বোধ করবেন রাস্তায় গিয়ে? যদি যে কোনো বখাটে তাদেরকে লাঞ্ছিত করতে চায়, তাদের গায়ে হাত দিতে চায়, তার জেএমবি নাটক সাজিয়ে তাদেরকে যদি পুলিশে ধরিয়ে দেওয়া হয় এবং পুলিশ এবং ম্যাজিস্ট্রেট যদি এই ধরনের ভূমিকা নেন, তাহলে bangladesh এর কোনো মহিলা কি আর বোরকা ব্যবহার করতে সাহস পাবে? প্রবন্ধ এই পরিস্থিতি সৃষ্টি করার জন্যই পিরোজপুরের এই নাটক। আমরা বিস্মিত, সংবিধানে যেখানে মানুষের নারীর অধিকার শুধু নয়, মৌলিক অধিকারের যেখানে এত নিশ্চয়তা দিয়েছে, আর্টিকেল 28(3)-তে যেখানে বলা হয়েছে ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে কোনো মানুষের প্রতি অসমান আচরণ করা যাবে না, সেখানে হাইকোর্ট ডিভিশনে আমরা যখন আজকে রিট পিটিশন নিয়ে গেলাম যে এই তিনটি নারীকে কি কারণে গ্রেপ্তার করা হলো, কি কারণে তাদেরকে বেআব্রু করা হলো, হাইকোর্ট ডিভিশন যেন এই বিষয়গুলো আদেশ দিতে দ্বিধান্বিত। আমরা জানি না কিসের ভয়, যে বিচার বিভাগ যে সংবিধানকে রক্ষা করার জন্য, যে বিচারপতিরা সংবিধান রক্ষার জন্য শপথ নিয়েছিলেন, তাদের কর্মকাণ্ড দেখে আমরা আজকে দুঃখের সাথে বলতে হয় যে আমরা খানিকটা বিচার বিভাগের ব্যাপার নিয়ে কিছুটা দুঃখিত এবং শঙ্কিত। কিসের উপরে আপনাদের দ্বিধা, কাদেরকে আপনাদের ভয় যে এরকম একটি ইস্যুতে অর্ডার দিতে তাদের জন্য আপনারা দ্বিধান্বিত হচ্ছেন, অর্ডারের জন্য আগামীকালকে রেখেছেন। আমি ধিক্কার জানাই সেই ম্যাজিস্ট্রেটকে যিনি এই ধরনের এলিমেন্টস থাকার পরেও এই তিনজন পর্দানিশীন মহিলাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আপনারা পত্রিকার মাধ্যমে জেনেছেন যে টিএফআই সেলে জিজ্ঞাসাবাদ করার পরে তাদের কাছ বিরুদ্ধে কোনো সন্দেহজনক তথ্য উপাত্ত কিছুই পাওয়া যায়নি। এরপরে কেন তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, কেন তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না, এটা জাতির কাছে বিস্ময়ের ব্যাপার। এবং আরও বিস্ময়ের ব্যাপার হচ্ছে যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে, bangladesh এর একজন স্বনামধন্য আলেম সেখানকার এমপি ছিলেন, এবং এই মহিলা কয়েকটি এইরকম একটা নির্মম ঘটনার পরে মামলা করতে সাহস পাচ্ছে না, কারণ তাদেরকে বলা হয়েছে মামলা করলে হাড়গোড় মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আমরা বিস্মিত সরকারের ভূমিকা নিয়ে। আজকে যেহেতু সরকারের ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে, আমরা সরকারকে হুঁশিয়ার করে দিয়ে একটি কথা বলতে চাই, আপনারা আগুন নিয়ে খেলছেন, সাপের লেজে পা দিয়েছেন। কারণ হচ্ছে যে দেশের মানুষ আজানের শব্দ শুনে ঘুম থেকে জাগে, আজানের শব্দ শোনার পরেই রাতে ঘুমাতে যায়, সেই দেশের মানুষের হৃদয়ের আবেগ নিয়ে আপনারা টান দিয়েছেন, তাদের ইজ্জত আবরুর উপরে হাত দিয়েছেন। আপনাদের মনে রাখা উচিত, এই দেশের মানুষ কখনোই এই ধরনের ঔদ্ধত্য বরদাস্ত করবে না এবং এই ঔদ্ধত্যের পরিণাম, এই মূল্য আপনাদেরকে দিতে হবে অত্যন্ত চড়া দামে। আপনাদের মনে আছে আরেকটি কথা, 72 থেকে 75 পরবর্তী 72 এবং 75 সালের মধ্যবর্তী সময়ে যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, আপনাদের মনে আছে সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন অফিসারের স্ত্রীর গায়ে তারা হাত দিয়েছিল এবং পরিণাম কি হয়েছিল সেটি ইতিহাসে লেখা রয়েছে। আমরা আজকে তাদেরকে বলতে চাই, এই দেশের মানুষের আবেগ অনুভূতি, এই দেশের মানুষের ইজ্জত আব্রু নিয়ে যদি যে আগুন নিয়ে খেলা খেলছেন, আপনাদের হুঁশিয়ার হওয়া উচিত। আমরা আজকে এই অনুষ্ঠান থেকে নিন্দা জানাই সেই সমস্ত নারী সংগঠনগুলো, হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো, যারা কুষ্টিয়ার ভেড়ামারা একটি ছাগলের পা ভাঙলে তারা যে ধরনের তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেন, তিনজন নারীর ইজ্জতের উপর হামলা হওয়ার পরে আপনারা মুখে ঠুলি এঁটে বসে আছেন কেন? এটিও জাতির কাছে জিজ্ঞাসা। কারণ ওই নারী অধিকার সংগঠনগুলোর যে ধরনের অধিকারের কথা বলতে চায়, এই পর্দানিশীন তিনজন মহিলা তাদের কাছে তাদের অধিকারের সমার্থক মনে হয়নি। ইসলামের প্রতি কিসের তাদের এত বিদ্বেষ আমরা বুঝি না। তাদের অবস্থা হচ্ছে, আমি বলবো জর্জ বুশের মতো, তিনি বলেছিলেন either you are with us or with the terrorist. আপনি হয় আমাদের সাথে আছেন, নাহলে ধরে নিব আপনার সন্ত্রাসী। এই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর ভূমিকা হচ্ছে এরকম, যেহেতু আমরা সমস্ত কাপড় চোপড় খুলে তাদের সাথে নাই, পর্দানিশীন, সেহেতু তোমরা হিউম্যান রাইটসের মধ্যে তোমরা পড়ো না। আমরা ধিক্কার জানাই মানবাধিকার সংগঠনগুলোর এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ ভূমিকার জন্য। আমার হাতে bangladesh এর কনস্টিটিউশন আছে, এইখানে সংবিধানে নারীর মর্যাদা শুধু নারী হিসাবে নয়, একজন মানুষ হিসাবে, নাগরিক হিসাবে তার সমস্ত অধিকার সংরক্ষিত রয়েছে। সুপ্রিম কোর্টের দায়িত্ব রয়েছে সেই অধিকারগুলো এনফোর্স করার। আমরা